জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা বাংলার জিয়ার সৈনিক এক হও, দেশ গড়ো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
নির্বাচিত সাবেক কাউন্সিলর জনাব হুমায়ুন কবির শাহিন ভাই উপস্থিত আছেন। আপনারা আমার সবার পরিচিত নেতা, বারো নং ওয়ার্ড বিএনপিকে যিনি হাতগেড়ে দীর্ঘদিন শক্তিশালী করেছেন এবং নতুন নির্বাচনের মাধ্যমে যখন আমরা নির্বাচিত হই, সকল আন্দোলন সংগ্রামে বারো নং ওয়ার্ড বিএনপিকে যিনি শক্তিশালী করেছেন, মহানগর বিএনপির সম্মানিত সভাপতি, সিলেট বারো নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি, তরুণ সমাজসেবক, আগামী সিলেট বারো নং ওয়ার্ড বিএনপি বারো নং ওয়ার্ড কাউন্সিলরের সম্ভাব্য প্রার্থী আমাদের সবার প্রিয় হাজী জাহাঙ্গীর আলম ভাই উপস্থিত আছেন। আরেক সুপুর ছাত্রনেতা এবং আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক সিলেট মহানগর বিএনপির যুগ্ম সম্পাদক জনাব রেজাউল করিম আলো ভাই উপস্থিত আছেন। কৃষক দলের আঞ্চলিক কমিটির সভাপতি শামীম আহমদ, কৃষক দলের আঞ্চলিক কমিটি ওয়ার্ড কমিটির সদস্য সচিব সাব্বির আহমদ, নবনির্বাচিত স্মৃতি আবাসিক এলাকার কৃষক দলের সম্মানিত সভাপতি আসাদ আহমেদ এবং সাধারণ সম্পাদক মিন্টু মিয়া। বক্তব্যের প্রাণে সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন কৃষক দল উনিশশো আশি সালে এগারোই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতির হাত ধরে। আমি শহীদ রাষ্ট্রপতি সম্বন্ধে আপনাদের কিছু তুলে দেওয়ার চেষ্টা করব। যিনি ছিলেন গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, প্রথম রাষ্ট্রপতি, যিনি সেক্টর কমান্ডার থেকে রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছিলেন, সেই শহীদ জিয়ার দল কৃষক দল। আমাদের নেত্রী, আপসের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন নব্বইয়ের স্বৈরাচার আন্দোলনে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিয়াশিতে বেইমানি করে এরশাদের সাথে হাত মিলিয়ে নির্বাচনে গিয়েছিল, কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ না করে রাজপথে আন্দোলন করে গিয়েছেন। সেই জন্য সমস্ত এশিয়া মহাদেশ সহ বাংলাদেশের সবাই ওনাকে আপোষহীন নেত্রী বলে। আপনারা দেখেছেন তিনি দীর্ঘ ছয়টি বছর জেল কেটেছেন, কিন্তু এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সাথে আপোষ করেন নাই। আমাদের আরেক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ধরে বিদেশে থেকে আমাদের দলকে সুসংগঠিত করেছেন এবং এই যে গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতা মিলে, সেই ছাত্র জনতা অভ্যুত্থানের মেইন কান্ডারি ছিলেন এবং মেইন নায়ক ছিলেন আমাদের জনাব তারেক রহমান। ইদানিং কিছু সমন্বয়ক বা ছাত্ররা ভুল বক্তব্য দিচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে তারা নাকি সব কিছু করেছে, কিন্তু তারা জানে না কোনো গণ অভ্যুত্থান একদিনে সম্ভব হয় না, তিলে তিলে করে উঠতে হয়। তারেক জিয়া শুধু লন্ডনে বসে প্রতিটি নির্বাচন বর্জন সহ হরতাল অবরোধ দিয়ে এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করে দিচ্ছেন। তাই আমি আজকে শহর থেকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আপনারা আপনাদের কাজ করুন, আমাদের কাজে নাক গলাবেন না। আমাদের দলনায়ক দেশ নায়ক তারেক রহমান জানেন দেশ কিভাবে পরিচালনা করতে হয়, তাই তিনি একত্রিশ দফা আমাদের আগামী রাষ্ট্রকাঠামো নির্মাণের একত্রিশ দফা দাবি দিয়েছেন। সেতে আপনাদের মতো মেয়ানি মাদের কথা উঠে এসেছে, বাটার ব্যবস্থা আছে এবং শিক্ষা দীক্ষা শুরু করে সব জিনিস, আইন শৃঙ্খলা বাহিনী শুরু করে সবকিছু কিন্তু এই একত্রিশ দফায় আছে। প্রিয় উপস্থিতি, অনেক রাত হয়েছে, বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল, আমি আপনাদেরকে আর দুই একটি কথা বলে বক্তব্য শেষ করব। নতুন যে কমিটি আসবে তাদেরকে স্বাগত জানাই এবং বিগত যে কমিটি হয়েছে তাদেরকে স্বাগত জানাই। কিন্তু আজকের এই মহানগরের সভাপতি আছেন, উনার উনার কাছ থেকে জেনে শুনে আমি বলছি যে আপনারা কোনো অন্যায় কাজ করতে পারবেন না। শহীদ জিয়ার দল, বেগম জিয়ার দল, তারেক জিয়ার দল কোনো অন্যায় কাজে লিপ্ত হয় না। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা আবারও লিফলেট বিতরণ শুরু করে দেশে একটা অস্থিতিশীল সৃষ্টি করেছে।
আমরা তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলি, আছেন ভালো আছেন, ভালো থাকেন, আমরা ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দিন। তাই উপস্থিতি আপনাদেরকে অনুরোধ করব, আমরা অনেক সময় অনেক খবর পাই যে আপনাদের গ্রামের বেজাল, আপনাদের ঘরের বেজাল, এইসব আমাদের দলের মধ্যে আনবেন না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ভাই ভাইয়ের মতো কাজ করবেন, হাত হাত মিলে কাজ করবেন। আমরা এখানে কৃষক দল আঞ্চলিক কমিটি জয়টা হবে সবাই কিন্তু হুমায়ুন কবির শাহীন ভাইয়ের নেতৃত্বে সিলেট মহানগরে ঐক্যবদ্ধভাবে আপনারা থাকতে হবে।
ঠিক।
তাই আপনাদের মধ্যে ভেদাভেদ ভুলে সবাই এখন আমি ইদানিং কিছু লক্ষ্য করেছি আপনাদের মধ্যে অনেক আত্মীয়তা যোগাযোগ বেড়েছে। আমি ধন্যবাদ জানাই, একলাস ভাই আছে, বাচ্চু ভাই আছে, রাশেদ আছে, আসাদ আছে, এরকম আপনাদেরকে আমি দেখতে চাই। আশা করি আপনাদের এইখানে যে গার্জিয়ান জাহাঙ্গীর ভাই অনেক কথা বলবেন, দিক নির্দেশনা দিবেন, ওনার কথা শুনবেন। অযথা অন্য ধরনের কোনো কাজে আপনারা লিপ্ত হবেন না। আমরা আগামীতে দেখতে চাই দুই কমিটি যাতে ঐক্যবদ্ধভাবে এই শাহিন ভাই আজকে আরো শক্তিশালী করবেন। আপনারা কি রাজি আছেন ঐক্যবদ্ধ হতে? ধন্যবাদ। খুদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো।
এক হও, এক হও, এক হও। বাংলা জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া আছে বাংলায়।
কে বলেছে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘুরে ঘুরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
জনাব।